শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা বা বাণী পর্ব 6। পর্ব 6-এ আপনারা ষষ্ঠ অর্থাৎ ছয়তম আজ্ঞা বা বাণী সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন। তবে পরবর্তী ভিডিও পাবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ছয়তম আজ্ঞা বা বাণীটি হল, ষড়রিপুর নিকট সাবধান থাকিবে। বলছে সাধু সাবধান, ফের কহি সাধু হইও সাবধান। রিপু নাশে ধর্ম কর্ম সর্ববিধ ফল, ষড়রিপু হতে দূরে থাকো চিরকাল। ষড়রিপু দমিবারে আছে শুদ্ধ পথ, ষড়বর্ষ নারী সঙ্গ করোনা সুরত। ভগবান গুরুচাঁদ ঠাকুরের অমোঘ বাণী স্মরণীয়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য এই ছয়টি রিপুকে ষড়রিপু বলে। এই ছয় রিপুকে দমন রাখার কথা বলা হয়েছে, বশীভূত করার কথা বলা হয়েছে। দেহে আরও 10টি ইন্দ্রিয় আছে, যথা কর্ম ইন্দ্রিয় অর্থাৎ হস্ত, পদ, গুহ্য, লিঙ্গ, বাক। দ্বিতীয় জ্ঞান ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিভ এবং ত্বক। এই কর্ম ইন্দ্রিয় ও জ্ঞান ইন্দ্রিয় প্রত্যেকটি ইন্দ্রিয় মানুষকে বিভ্রান্ত করে। 10-এ 6 16 জনা করিতেছে কুমন্ত্রণা। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই আজ্ঞায় এই ইন্দ্রগুলিকে বশীভূত অর্থাৎ জয় করার কথা বলা হয়েছে। ষড়রিপু জয় করা দুঃসাধ্য, কারণ এদের কোনো আকার নেই, রূপও নেই। এদের আবার সর্বশক্তির মূলাধার মানব মন। নিরাকার এই মানব মন থেকে ষড়রিপু উদ্ভব।
দুর্জয় এই রিপুর চালক মন। তাই তো ভগবান গুরুচাঁদ বলেছেন, মন রূপী চালকের পিছে জীব চলে, জীব করে সেই কাজ মনে যাহা বলে। মন যদি সোজা চলে বলে সোজা পথ, পুণ্য লাভে ধর্ম মানি জীব হয় সৎ। বক্র পথে চলে যদি মন দিশে হারা, পাপ তাপে মগ্ন হয়ে জীব হয় সারা। ষড়রিপু মন যেমন মানব সমাজের চালিকা শক্তি, তেমনি সর্বনাশের মূল। এই পাপ তাপের হাত থেকে পরিত্রাণ পেতে মানবকে জয় করতে হবে। বারবার অভ্যাসের দ্বারা মনকে ইন্দ্রিয়গণের অধীনস্থ থেকে সরিয়ে ঊর্ধ্বমুখী করতে পারলে, অর্থাৎ ঈশ্বরমুখী করতে পারলে জীবনের আর দিশেহারা হতে হয় না, ত্রিতাপ জ্বালাও থাকে না, ধর্ম পুণ্য লাভ হবে। এই মন মানুষ দেবত্বে উত্তীর্ণ হতে পারবে। মতুয়া ধর্মের বীজ মন্ত্র হরিনাম হরিবল। বিধিবদ্ধভাবে এই মহামন্ত্র কীর্তন করলে মন্ত্রের দাহিকা শক্তি প্রবাহে ষড়রিপু তো দূরে কথা, এই পঞ্চভৌতিক জগতের জীব জন্তু পশু পাখি সব কিছু দ্রবীভূত হয়ে একাকার হয়ে যায়। সাধক কবি অশ্বিনী সরকার তার গানের মাধ্যমে প্রমাণ দিয়েছেন, কে বলে রে রিপু ছয়জন, এরা গুরু সেভার মূল মহাজন। হরিনাম সংকীর্তনে সিংহের গর্জনে ষড়রিপু জাগ মেষ কোথায় পালাবে, ষড়রিপু সাগ মেষ কোথায় পালাবে, পথ খুঁজে পাবে না। তখন এই ষড়রিপু হবে গুরু সেভার মূল মহাজন। নিত্য নিবে বৃন্দাবনে, দেখাইবে হরিধনে। আরো প্রমাণ, আচ্ছা, ব্রহ্মচর্য পালন করে অর্থাৎ বীর্য ধারণ করে ঊর্ধ্বরেতা হয়ে মহাজন হয়েছেন গোলক হীরামন। মৃত্যুঞ্জয় লোচন তারক মহানন্দ অশ্বিনী, এদের মুখের কথায় আধি ব্যাধি সারে। এই মহাজন জলের উপর দিয়ে হেঁটে বেড়ায়, পাথারে সাঁতার খেলে, তারকের কথায় শুকনো কাঠে বৃদ্ধি পায়, মরা মানুষ বেঁচে ওঠে। মনে রাখতে হবে, ষড়রিপু থেকে মুক্তি হতে না পারলে কেহই ঈশ্বর সাধনায় সিদ্ধি লাভ করতে পারবে না। সংসার পরীক্ষা ক্ষেত্র জানহ নিপুণ, পাপ আছে পুণ্য আছে, আছে গুণাগুণ। দেহের ইন্দ্রিয় বশ করেছে যে জন, তার দর্শনে সব তীর্থ দর্শন। তবে আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞার ছয়তম আজ্ঞাটি শেষ হলো। এর পরবর্তী ভিডিওতে আমরা সাততম আজ্ঞাটি সম্পূর্ণভাবে জানব। তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। জয় হরি বল।